আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনইভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী গণের উপর। এই আয়াত থেকে বোঝা যায় যে প্রত্যেকটি মুসলমানের উপর রমজানের রোজা রাখা ফরজ। তাই আপনাদেরকে বলবো, যারা রোজা রাখেন না সকলে মাহে রমজান মাসে রোজা রাখার চেষ্টা করবেন, কারণ রোজার দ্বারা মানুষের মনের ভিতরে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, শান্তি এটা আসে। তাই যারা রোজা রাখেন না সকলকে আমার পক্ষ থেকে দাওয়াত, সকলে রোজা রাখার চেষ্টা করবেন এবং আপনাদের ছেলেমেয়েদেরকে এখন থেকেই রোজা রাখার জন্য অভ্যাস গড়ে তুলবেন এবং আপনাদের ছেলেমেয়েদেরকে কোরআন শিক্ষার জন্য মসজিদে পাঠাবেন। হাদিস শরীফে বলা হয়েছে, খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে সেই যারা কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাই আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে কোরআন মাজিদ শিক্ষা করার জন্য মাদ্রাসায় ভর্তি করাবেন, মসজিদে পাঠাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।